হ্যালো বন্ধুরা, প্রাণী জগতে যারা উল্টে পারে তাদেরকে বলা হয় পাখি। আর এই পাখিদের ডানা আছে, সেই ডানা বাতাসে মেলে উড়ে বেড়ায় আকাশে। তবে ব্যতিক্রমও আছে, ডানা থাকার পরও এমন অনেক পাখি আছে যারা উল্টে পারে না। তাই পাখিরা যেমন ব্যতিক্রম, ঠিক তেমনি সব ব্যতিক্রম অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও দেখা যায়। আবার যারা পাখিও নয় তবুও উড়ে বেড়াতে পারে পাখির মতো। হয়তো বিশ্বাস হবে না, কিন্তু অবিশ্বাস মনে হলেও ঘটনাগুলো সত্য। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি প্রাণী জগতের এমন অনেক অদ্ভুত প্রাণী আছে যারা ডানা ছাড়াই উল্টে পারে পাখিদের মতো। তো স্বাগতম আপনাকে হিস্টোরি অফ বাংলা চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে। নাম্বার 5, উড়ান্ত ব্যাঙ। ডানা ছাড়াই উল্টে পারে যেসব প্রাণী তাদের মধ্যে 5 নম্বর স্থানে রয়েছে এই ব্যাঙ। আমরা যেসব ব্যাঙের সাথে পরিচিত তারা শুধুমাত্র ডাকতে পারে আর লাফাতে পারে। আর যে সম্পর্কে জানাতে চলেছি সেই ব্যাঙ যদি সুপারম্যানের মতো বাতাসে ভেসে বেড়ায় তবে তাকে দেখতে কেমন লাগবে? অবিশ্বাস মনে হলেও এই প্রজাতির ব্যাঙ আসলে উল্টে পারে। এরা হচ্ছে গেসো ব্যাঙ। এরা সাধারণত গাছে গাছেই থাকে। এই ব্যাঙ সাধারণত দেখা যায় মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে। আর এদের উল্টে পারার কারণ হলো এদের শারীরিক গঠন। উল্টে পারে যেসব প্রাণী তাদের মধ্যে লিস্টের পরবর্তী স্থান রয়েছে কাঠবিড়াল। কাঠবিড়াল সাধারণত গাছের ডালে ডালে সারাদিন ঘুরে বেড়ায়। তবে কিছু কিছু কাঠবিড়াল এই গাছ থেকে ও গাছে যাবার জন্য ব্যবহার করে তাদের উল্টে পারার ক্ষমতা। আর এই কাজে তাদের সাহায্য করে তাদের শরীর ও লেজের গঠন, কারণ এদের লেজ শরীরের থেকে অনেক বড়। ওড়ার জন্য কাঠবিড়ালরা কোনো এক গাছের উঁচু ডাল থেকে লাফিয়ে পড়ে এবং তাদের শরীরের দুপাশে থাকা চামড়া প্রসারিত করে, ফলে শূন্যে ভাসতে থাকে। কাঠবিড়ালরা তাদের মোটা লোমশ লেজটাকে ব্যবহার করে বাতাসে ভেসে থাকার জন্য কাজে লাগায়। নাম্বার 3, উড়ান্ত গিরগিটি। লিস্টে তৃতীয় স্থান রয়েছে গিরগিটি। গিরগিটি আছে নানান প্রজাতির, তার মধ্যে কয়েকটি প্রজাতি উড়ে বেড়াতে পারে। যেসব গিরগিটি উড়ে বেড়াতে পারে তারা মূলত বিশেষ কৌশল ব্যবহার করে। এসব গিরগিটি শরীরের দুপাশে বেশ বাড়তি চামড়া আছে, আর এই চামড়া অনেকটা পাখির ডানার মতো এরা কাজে লাগায়। এরা সাধারণত গাছের ওপরের দিকের ডাল থেকে লাফ দেয় শূন্যে, তারপর শরীরের দুপাশে ভাঁজ করে রাখা চামড়া মেলে দেয় পাখির ডানার মতো। নাম্বার 2, উড়ান্ত মাছ। ডানা ছাড়াই উল্টে পারে যেসব প্রাণী তাদের মধ্যে লিস্টে দ্বিতীয় স্থান রয়েছে মাছ। এই মাছ যেমন জলে থাকে আবার তেমনি উল্টেও পারে। বলছি ফ্লাইং ফিশের কথা। এই প্রজাতির মাছগুলো দেখা মেলে মহাসাগরীয় উষ্ণ জলরাশি অঞ্চলে। এরা ঘন্টায় 42 মাইল গতিতে 1300 ফুট উড়ে যাওয়ার রেকর্ড করেছে। এদের শরীর অনেকটা লম্বা এবং তাদের রয়েছে দুটি পাখনা যা তাদের শরীরের চাইতেও বড়। ফ্লাইং ফিশের ফ্লাইটে টেক অফ শুরু হয় পানির নিচ থেকেই। উন্নয়নের প্রকল্পে মাছটির নিম্নতম গতিবেগ থাকে ঘন্টায় 37 মাইল। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন সব রোমাঞ্চকর এবং অদ্ভুত ভিডিও দেখতে আমাদের হিস্ট্রি অফ বাংলা চ্যানেলের সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখুন। তো ফিরছি পরবর্তী এপিসোডে।